বলা হয়ে থাকে যে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। আধুনিক বিশ্বের ইতিহাসে সে প্রবাদকে সত্য করে ১৯৭৫ সালে স্বাধীন সার্বভৌম সিকিমের দখল নেয় ভারত। একরকম বিনা যুদ্ধে শুধুমাত্র গোয়েন্দা সংস্থা, কূটনৈতিক চাপ এবং সিকিমের রাজনৈতিক নেতাদের ব্যর্থতাকে কাজে লাগিয়ে দেশটিকে দখল করে নেয় তারা। প্রাচীনকালে বিভিন্ন গোত্রে বিভক্ত সিকিম হাজার বছর ধরে তার স্বকীয়তা ধরে রেখেছিল। আধুনিক সিকিম রাজ্যের পূর্বসূরি ছিল তিনটি প্রধান গোত্র, যাদের নাম লেপছা, লিম্বু আর মাগার। এদের সম্মিলনে ১৭শ শতকে চোগিয়াল রাজবংশের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় স্বাধীন সিকিম রাজ্য। ব্রিটিশ শাসনামলেও চোগিয়াল রাজারা ব্রিটিশদের কাছে মাথা নত না করে তাদের স্বকীয়তা ধরে রাখতে চেষ্টা করেছিল। ঊনবিংশ শতকের প্রথম দিকে প্রতিনিয়ত নেপালের গোর্খা রাজ্যের হামলায় উৎকণ্ঠিত ছিল সিকিম। গোর্খা রাজ্য হামলা চালাত সংলগ্ন ব্রিটিশ ভারতের রাজ্যগুলোতেও। তাই সহজেই সে সময় সিকিম ও ব্রিটিশ রাজ গোর্খাদের বিরুদ্ধে এক কাতারে দাঁড়িয়ে যায়। এরপর ১৮১৪ সালে শুরু হওয়া ব্রিটিশ নেপাল যুদ্ধে নেপাল পরাজিত হয় আর এক চুক্তি অনুসারে সিকিম ফিরে পায় নেপাল অধিকৃত তার অংশগুলো। কিন্তু ব্রিটিশদের সাথে তাদের সম্পর্ক দিনকে দিন খারাপ হতে থাকে। নিজেদের সামরিক শক্তি ব্যবহার করে ব্রিটিশরা দার্জিলিং দখল করে নেয় এবং ১৮৪৯ সালে সেনা পাঠিয়ে সিকিমের বড় অংশ দখল করে নিলে দুপক্ষের মধ্যে আবার চুক্তি হয়। ব্রিটিশরা চোগিয়াল রাজ দরবারে নিজেদের প্রতিনিধি নিয়োগ দেয়, পরোক্ষভাবে সিকিমকে নিয়ন্ত্রণ করতে থাকে। কিন্তু ৪৭-এর দেশভাগের সময় সিকিমের রাজবংশের কাছে ক্ষমতা ছেড়ে চলে যায় ব্রিটিশরা। সে সময় ভারতের অংশ হবার কথা এলেও সিকিমের জনগণ তা প্রত্যাখ্যান করে। কিন্তু সিকিম স্টেট কংগ্রেস নামক একটি দল সে সময় রাজতন্ত্র বিরোধী আন্দোলন শুরু করে। ফলে ব্রিটিশদের মতো ভারতের সাথে চুক্তি করতে বাধ্য হন সিকিমের রাজা। এ চুক্তি অনুসারে সিকিমকে ভারতের আশ্রিত রাজ্য হিসেবে ঘোষণা করা হয়। ফলে ভারতের হাতে সিকিমের নিরাপত্তা, পররাষ্ট্র ও যোগাযোগ সম্পর্কিত বিষয়গুলোর নিয়ন্ত্রণ চলে আসে। তবে অভ্যন্তরীণ বিষয়গুলোতে সিকিম ছিল পরিপূর্ণ স্বাধীন। এছাড়া ভারত কর্তৃক একজন রাজনৈতিক প্রতিনিধিও নিয়োগপ্রাপ্ত হয় সিকিমের রাজধানী গ্যাংটকে। এভাবেই কৌশলে সিকিমের ভেতর ক্যান্সারের জীবাণুর মতো আশ্রয় নেয় ভারত।
নেহেরু যতদিন জীবিত ছিলেন ততদিন দুই দেশের চুক্তির প্রতি সম্মান করছিলেন জওহরলাল নেহেরু। কিন্তু তার কন্যা ইন্দিরা গান্ধী ক্ষমতায় এসে সিকিম দখলের সিদ্ধান্ত নেয়। ইন্দিরার ভয় ছিল আমেরিকান আর চাইনিজরা সিকিমে তাদের ঘাঁটি গড়তে পারে, কেননা ১৯৬২ সালের যুদ্ধে চীনের কাছে ব্যাপক মার খেয়েছিল ভারত। কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ সিকিমকে তার চাই চাই। অপরদিকে তৎকালীন সিকিমের রাজা পালডেনের স্ত্রী ছিলেন একজন আমেরিকান নাগরিক, যাকে CIA agent বলে ধারণা করা হতো। হোপ কোক নামের সেই নারী ১৯৬৫ সালে পালডেন সিকিমের রাজা হবার পর থেকেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। এই কাজে প্রধান ভূমিকা পালন করে ভারতের গোয়েন্দা সংস্থা র। আর র এর প্রিন্সিপাল এজেন্ট হিসেবে প্রধান ভূমিকা পালন করেন লেন্দুপ দর্জি নামে এক কুখ্যাত রাজনীতিবিদ। লেন্দুপ দর্জি ছিলেন সিকিমের রাজনৈতিক দল সিকিম ন্যাশনাল কংগ্রেসের নেতা। র প্রতিষ্ঠার পর থেকেই ভারত সিকিম দখল করার জন্য সিকিম ন্যাশনাল কংগ্রেসের কর্মীদের ব্যবহার শুরু করে। লেন্দুপ দর্জি পরবর্তীতে জানান, সিকিম ন্যাশনাল কংগ্রেসের মাধ্যমে র এর এজেন্টরা সেখানকার নেপালি হিন্দুদের বৌদ্ধ চোগিয়ালদের বিরুদ্ধে খেপিয়ে তোলে এবং দাবি তোলে রাজতন্ত্রের অবসানের। আন্দোলন, খুন, জখম ও রাজনৈতিক অস্থিরতার মাধ্যমে পরিস্থিতিকে এতই অস্থিতিশীল করে দেয় তারা, যাতে স্থানীয় হিন্দুরা সিকিমে থাকার চেয়ে ভারতকে বেছে নিতে উৎসাহী হয়। একদিকে ভারত তৎকালীন রাজা পালডেনকে মুখে সমর্থন দিয়ে গেছে, অপরদিকে লেন্দুপ দর্জিকে ব্যবহার করে রাজনৈতিক পরিস্থিতির অবনতি ঘটায়। এই পর্যায়ে একজন ব্যক্তির নাম না বললেই নয়, তিনি হলেন অজিত দোভাল। ভারতীয় পুলিশের এই কর্মকর্তা র এর গুপ্তচর হিসেবে সিকিমের রাজনীতিকে অস্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি বর্তমানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। ১৯৭০ সালের দিকে সিকিম ন্যাশনাল কংগ্রেস দেশব্যাপী নতুন করে সুষ্ঠু নির্বাচন ও নেপালি জনগোষ্ঠীর অধিক অংশগ্রহণ দাবি করে। এরপর ১৯৭৩ সালে অনুষ্ঠিত নির্বাচনের ফলাফলে অসন্তুষ্ট হয়ে তারা ভোট কারচুপির অভিযোগ আনে আর দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনে সিকিমের আরও কয়েকটি দল যোগ দিলে পরিস্থিতির দ্রুত অবনতি হয়।
এ আন্দোলন একসময় পরিণত হয় রাজতন্ত্রের পতনের আন্দোলনে। এই পরিস্থিতির নিয়ন্ত্রণে চোগিয়াল ভারতের সাহায্য কামনা করে। ভারত প্রশাসন তাকে চাপে ফেলে চোগিয়ালের ক্ষমতা চূড়ান্তভাবে খর্ব করে নতুন সংবিধান প্রণয়ন করে। এই সংবিধান অনুসারে প্রায় সব ক্ষমতাই চলে যায় নির্বাচিত প্রতিনিধিদের হাতে। তবুও সিকিমের সাংবিধানিক সরকার প্রধান ছিলেন রাজা নিজেই। তাই সিকিমকে কবজা করতে উন্মত্ত ভারত আরও মরিয়া হয়ে যায়। কিছুদিন পরই এক পাতানো নির্বাচনে ক্ষমতায় আসেন লেন্দুপ দর্জি। আর এর পরের বছরই আরেক সাজানো গণভোটের মাধ্যমে রাজতন্ত্রের বিলোপ ঘটায় সিকিম। ৬ এপ্রিল ১৯৭৫ সালে সিকিমের রাজার রাজপ্রাসাদ থেকে তাকে ধরে নিয়ে যায় ভারত। আর সেখানে সিকিমের পতাকা নামিয়ে ভারতীয় পতাকা টানিয়ে দেয় ভারত সেনারা। এরপর ভারতের দালাল লেন্দুপ দর্জি সিকিমকে প্রদেশ করার জন্য ভারতীয় পার্লামেন্টের কাছে আবেদন জানান। এরপর ১৪ এপ্রিল আবার এক গণভোটে সিকিমের জনগণ এই আবেদনে সম্মতি জানায়। অবশেষে ২৬ এপ্রিল ১৯৭৫ সিকিম অফিসিয়ালি ভারতের ২২তম প্রদেশ হিসেবে স্বীকৃতি পায়। এভাবেই একটি জাতির সাথে প্রতারণা করে তাদের সার্বভৌমত্ব প্রতিবেশীদের হাতে তুলে দেয় সিকিমের একদল রাজনীতিবিদ। অবশ্য তাদের পরিণতি সুখকর ছিল না। প্রয়োজন শেষে সবার আগে তাদের গদিচ্যুত করে ভারত, আর পরাধীনতার শৃঙ্খলে আটকা পড়ে সিকিম।